আমার নবী কোরআন তেলাওয়াত করছেন, মধুর আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত করছেন। এমন সময় ওই রাস্তা দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর আবার যেতে লাগলেন। ও ভাইজানেরা, হযরত ওমর যখন যেতে লাগলেন তখন তিনি ঈমানের কালেমা পড়েন নাই। ভাইজানেরা, হযরত ওমর তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী যখন কোরআন পড়ছেন, ওই গভীর রাতে হযরত ওমর তিনি দেখতে পান আমার নবীর চেহারা মোবারকটা পূর্ণিমা চন্দ্রের মতো উজ্জ্বল হয়ে আছে, রাসূলুল্লাহ চেহারাটা চাঁদের মতো ফুটতে লেগেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবী জবান মোবারক দিয়ে কোরআন পাকটা শুনতেছিলেন। হযরত ওমর যখন কোরআনটা শুনতে থাকেন, হযরত ওমরের চোখের পাশ দিয়ে এমনি এমনি পানির টোসা গড়িয়ে যায়। হযরত ওমর তিনি জ্ঞানী মানুষ ছিলেন, তিনি শিক্ষিত মানুষ ছিলেন। ও ভাই জানেরা, আবু জাহিলও কিন্তু শিক্ষিত ছিল, পণ্ডিত ছিল। ওর নাম, আসল নাম হলো আবুল হাকাম, কিন্তু ওর জ্ঞানটা, ওর শিক্ষাটা আখিরাতের জন্য কোনো কার্যকরী হয় নাই।
দুনিয়ায় এমন এমন শিক্ষিত পণ্ডিত মানুষ আছে, দেখতে পাওয়া যায়।
নবীকে নবী বলে মানেনি, এক আল্লাহকে আল্লাহ বলে আল্লাহর উপরে ঈমান আনে নাই। ওই উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা এমন করে তারা আমার নবী, দয়ার নবী জবান মোবারক দিয়ে তারা রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে কোরআন শুনেছিল। কিন্তু তারা কোরআন শুনেছিল, তাদের ভালো লেগেছিল। আবু জাহিল একবার নয়, দুবার নয়, অনেকবার লুকিয়ে লুকিয়ে কোরআন শুনেছিল। আবু জাহিলের ভালো লেগেছিল। ও ভাই জানেরা, ভালো লাগা, ভালো লাগা আর কিনা ওই কোরআনটাকে অন্তরে গেঁথে নিয়ে আল্লাহর উপরে ঈমান আনা, বিশ্বাস করে নেওয়া, নবীকে নবী বলে মেনে নেওয়া, দুটো তো এক নয়। আবু জাহিল লুকিয়ে কোরআন শুনেছিল, ভালো লেগেছিল, কিন্তু কোরআনের উপরে কোনো গুরুত্ব দেয় নাই। নবীর কণ্ঠস্বর ভালো লেগেছিল, কিন্তু আমার নবীর বিরুদ্ধে চলেছিল, আমার নবীকে কষ্ট দিয়েছিল। এই জন্যই আবু জাহিল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগীরা নবীকে দেখলো, আল্লাহ নবী জবান মোবারকের কোরআন তেলাওয়াত শুনলো, কিন্তু ওদের নসিবে হেদায়েত হয় নাই।
হয়েছে বাবা? হয়নি। কেন? শুনলে হবে না, এই অন্তরে গেঁথে নিতে হবে এবং যেটা আল্লাহর আদেশ সেটা পালন করতে হবে, যেটা আল্লাহর নিষেধ সেটাকে পরিত্যাগ করতে হবে, ত্যাগ করতে হবে। তা আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা তারা তো আল্লাহকে মানে না। আমরা তো এক আল্লাহর উপর ঈমান এনেছি, ঠিক কিনা বলে? আল্লাহর উপর ঈমান এনেছি এবং তানার ফারিস্তাদেরকে বিশ্বাস করে নিয়েছি। নবী রাসূল পয়গম্বর এই পৃথিবীতে পাঠিয়েছেন, এটাকে আমরা বিশ্বাস করে আল্লাহর উপরে ঈমান এনেছি, ঠিক কিনা বলেন?
آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت। জোরে বলুন সুবহানাল্লাহ। আমানতু বিল্লাহি ওয়া মালাইকা, আমরা ঈমান এনেছি এক আল্লাহর উপরে, এক আল্লাহর উপরে ঈমান এনেছি। কেননা আল্লাহ পাক তিনি এক, তানার কোনো সমকক্ষ নয়, তিনি হলেন আহাদ, জানার কোনো দ্বিতীয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমার আল্লাহ পাক হলেন এক, আমার আল্লাহ পাক অদ্বিতীয়, হাইয়ুন চিরঞ্জীবী আছেন এবং থাকবেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার আল্লাহ পাকের কোনো নিদ্রা নাই, আমার আল্লাহ পাকের কোনো নিদ্রা নাই। ও ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, সে আল্লাহর উপরে ঈমান এনেছে। ও মালাইকাতে এবং তানার ফারিস্তাগণেরা, তানাদেরকে বিশ্বাস করে নিয়ে এক আল্লাহর উপরে ঈমান এনেছে। ও কুতুবিহি ওয়া রাসূলিহি, তানার আসমানি কিতাব এবং তানার রাসূলগণদেরকে মেনে নিয়ে এক আল্লাহর উপরে ঈমান এনেছে। ও ঈমানওয়ালা মুসলমান, ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, যদি মুসলমান বলে দাবি করে থাকে, ঈমানওয়ালা বলে যদি দাবি করে থাকে, তাহলে আপনার আমার ঈমানটাকে মজবুত করতে হবে, ঈমানটাকে ধরে রাখতে হবে। ঈমান মানে বিশ্বাস, এটা আপনার অন্তরে ধরে রাখতে হবে। ঈমান বিল্লাহ, ঈমান বির রাসূল হতে হবে। যদি ঈমান বিল্লাহ, ঈমান বির রাসূল হতে হয়, তাহলে সম্পর্ক কাদের সঙ্গে রাখতে হবে?
কাদের সঙ্গে সম্পর্ক রাখবেন? আচ্ছা, আপনারা যারা রাস্তায় আছেন এর ভিতরে আসবেন, আসলে সুবিধা হবে। কিছু মনে করবেন না, এর ভিতরে যদি আসেন তাহলে ভালো হবে। হ্যাঁ, কারণ এই বাচ্চাগুলো সমস্যা। আসেন, একটু ভিতরে আসেন। তাহলে আমি কি বলছি, যদি ইমানকে মজবুত করতে হয় তাহলে আপনাকে আমাকে কিভাবে চলতে হবে? আমার কথা বুঝতে পারছেন তো? এদিক খেয়াল করুন, আমার কথা বুঝতে পারছেন? কেন বিক্ষিপ্ত চতুর্দিক দিয়ে একটা আওয়াজ আসছে, ঠিক কিনা বলে? চতুর্দিক দিয়ে একটা আওয়াজ। এটা হলো রহমতি বাগান। এই রহমতি বাগানে আদবের সঙ্গে বসতে হয় আর আদবের সঙ্গে শুনতে হয়। আমি নসিহাত করছি, যদি সবাই যদি আওয়াজ করে তাহলে নসিহাতে কিছু বুঝতে পারবেন? তাহলে বিয়াদবি হয়ে যাবে।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বারা, পর্দার সিনা মায়েরা, বোনেরা, কানটা খাড়া করে শুনুন। যদি ইমান বিল্লাহ, ইমান বির রাসূল যদি হতে চান, ইমান যখন এনেছি, এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছি, এটিকে আপনার ধরে রাখতে হবে, এটাকে আপনার মজবুত করতে হবে। মজবুত কতদিন করে রাখতে হবে? আপনাকে আমাকে মরণের আগ পর্যন্ত ধরে রাখতে হবে। আল্লাহ রাস্তায় থাকতে হবে, আল্লাহ পাকের রাস্তায় থাকতে হবে। কেননা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ পাক জানিয়ে দেন, তোমরা আমার ওই সরল রাস্তায়, সোজা রাস্তায় তোমরা চলো। ওই সোজা রাস্তায় যদি তোমরা চলতে পারো, মউতের আগ পর্যন্ত যদি তোমরা চলতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এই বান্দা বান্দিরে, আমি তোমাদের উপরে আমার রহমত বর্ষিত হবে, তোমাদের কোনো ক্ষতি হবে না। শয়তান তোমাদের ধোঁকা দিয়ে ঈমানকে নষ্ট করতে পারবে না। তাহলে ঈমানকে মজবুত করতে গেলে আপনাকে আমাকে বাবা আল্লাহকে পেতে গেলে, নবীর মহাব্বত হাসিল করতে গেলে কমপ্লিট কোরআনটাকে মেনে চলতে হবে, কমপ্লিট রাসূলুল্লাহর আদর্শকে মেনে চলতে হবে।
কিছু ধরবো কিছু ছাড়বো তা তো হবে না। কেন? কমপ্লিট কোরআন যতদিন না নবীর উপরে পরিপূর্ণ অবতীর্ণ না হয়েছিল, আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলাম কমপ্লিট হয়নি। আমার আপনার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী দীর্ঘ 23টি বছর ধরে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন। মনে করবেন না সহজে দিয়েছিলেন, তাই নাকি? না, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারা যে এত সুন্দর চেহারা, ওই সুন্দর চেহারার উপরে একদল দুনিয়াদারি মানুষ যারা আখেরাত চাইনি দুনিয়া চেয়েছে, এই আবু জাহিল এবং তার দলভুক্তরা, তার অনুসারীরা নবীকে কষ্ট দিয়েছে। আবার সেই দল থেকে অনেকে বুঝতে পেরে আমার আপনার নবীকে ভালোবেসে কোরআনকে মেনে নিয়ে এক আল্লাহর উপরে ঈমান এনে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলবেন না কেন? হযরত ওমর তো এক সময় আবু জাহিলের দলে ছিল, ঠিক কি না? কিন্তু হযরত ওমর তিনি কোরআন শুনেছিলেন। আবু জাহিল কোরআন শুনেছিল, তার শোনাটা আলাদা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন শোনাটা আলাদা ছিল। আবু জাহিল সেও কোরআন শুনল, হযরত ওমর তিনিও কোরআন শুনলেন, দুজনার শোনাটা কিন্তু এক ছিল না। কেমন?
আল্লাহ নবী, দয়াল নবী এক তারিখে গভীর রাতে নবী আবার আল্লাহ পাকে কোরআন তেলাওয়াত করছেন। আমার নবী কোরআন তেলাওয়াত করছেন, মধুর আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত করছেন। এমন সময় ওই রাস্তা দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর আবার যেতে লাগলেন। ও ভাইজানেরা, হযরত ওমর যখন যেতে লাগলেন তখন তিনি ঈমানের কালেমা পড়েন না নাই। ভাইজানেরা, হযরত ওমর তিনি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী যখন কোরআন পড়ছেন ওই গভীর রাতে হযরত ওমর তিনি দেখতে পান আমার নবীর চেহারা মোবারকটা পূর্ণিমা চন্দ্রের মতো উজ্জ্বল হয়ে আছে, রাসূলুল্লাহ চেহারাটা চাঁদের মতো ফুটতে লেগেছে। হযরত ওমর তাআলা আনহু। হুজুর আমার দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর জবান মোবারক দিয়ে কোরআন পাকটা শুনতেছিলেন। হযরত ওমর যখন কোরআনটা শুনতে থাকেন, হযরত ওমরের চোখের পাশ দিয়ে এমনি এমনি পানির টোসা গড়িয়ে যায়। হযরত ওমর তিনি জ্ঞানী মানুষ ছিলেন, তিনি শিক্ষিত মানুষ ছিলেন। ও ভাইজানেরা, আবু জাহিলও কিন্তু শিক্ষিত ছিল, পণ্ডিত ছিল। ওর নাম, আসল নাম হলো আবুল হাকাম, কিন্তু ওর জ্ঞানটা, ওর শিক্ষাটা আখেরাতের জন্য কোনো কার্যকরী হয় নাই।
দুনিয়ায় এমন এমন শিক্ষিত পণ্ডিত মানুষ আছে, দেখতে পাওয়া যায়। শিক্ষা সব থেকে আসল জিনিস, ঠিক কিনা? কিন্তু শিক্ষা অর্জন করে শিক্ষিত মানুষ যদি ইচ্ছাকৃতভাবে অন্যায় কাজ করে, জেনে শুনে যদি অপরাধমূলক কাজ করে, কিন্তু জানে শিক্ষিত মানুষের ভিতরে তো সে জ্ঞানটা আছে, জেনে শুনে যদি অন্যায় অপরাধমূলক কাজ করে, ও শিক্ষার কোনো দাম থাকবে? কিন্তু শিক্ষা অর্জন করে যদি সমাজে যদি উপকৃত হয় এবং এমন শিক্ষা অর্জন করে যদি আখেরাত খুঁজে পাওয়া যায়, সেই শিক্ষাটাই হবে আপনার আমার জন্য কি নাজাতের একটা রাস্তা। তা আবু জাহিল এমনি আর মূর্খ আর মূর্খের পিতা হয়, ওর শিক্ষাটা ওর জন্য কোনো কাজে আসে। আমার আপনার নবীকে মূর্খ বলেছিল কে? আবু জাহিল। আল্লাহ পাক আমার আপনার নবীকে পণ্ডিতের পণ্ডিত বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষ আমার আপনার নবীর শিক্ষক নয়, আমার আপনার নবীর শিক্ষক হলেন স্বয়ং সৃষ্টিকর্তা মহান আল্লাহ। একটু জোরে বলবেন না? তাই স্বয়ং আল্লাহ যদি আমার আপনার নবীর শিক্ষক হন, সেই নবীর ভিতরে কোনো ভুল থাকতে পারে? জোরে বলুন। আমার আপনার নবীর ভিতরে যাররা পরিমাণ কোনো ভুল নাই। তাই তো আল্লাহ বলেছেন,
وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى। আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে যেটা ওহী দ্বারাই জানিয়ে থাকি, আমার নবী সেটাই প্রচার করেন, সেটাই বলে থাকেন। আমার নবী নিজে থেকে কোনো কথা বলেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আমার নবীর জবান মোবারক দিয়ে কোরআন শুনছিলেন, চোখের পাশ দিয়ে এমনি এমনি পানি গড়িয়ে যায়। হযরত ওমর তিনি ভাবতে লাগলেন, তিনি শুধু ও নবীর জবান মুবারকের কোরআন তেলাওয়াত তিনি শুধু শুনলেন না, শুনে সেটাকে তিনি গবেষণা করলেন, ফিকির করলেন, চিন্তা করলেন। ওই সময় তিনি কি চিন্তা করেছিলেন? হযরত ওমরের ভিতরে চিন্তা তৈরি হয়ে গেছিল যে আমি ওমর, আমার জীবনে অনেক বড় বড় কবি সাহিত্যিক তাদের বই পুস্তক আমি পড়েছি, বড় বড় কবিতা আবৃত্তি করেছি, বড় বড় লেখকদের বই নিয়ে পড়াশোনা করেছি, কিন্তু আমি ওমর আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক দিয়ে যে বাণীটা শুনতে লেগেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে বলে থাকেন এটি হলো আল্লাহ পাকের বাণী, এটি হলো আল্লাহ পাকের বাণী, সেই আল্লাহর বাণীটা আমার উপরে, আমার নবী যে বলে থাকেন আমার উপরে নাযিল হয়। হযরত ওমর তিনি এটা বিশ্বাস করে নিলেন, না না, এটা পৃথিবীর কোনো মানুষের লেখা হতে পারে না। আবু জাহিল যে বলে থাকে, মুহাম্মদ যে বলে, ওগুলো হলো মুহাম্মাদের নিজের বানানো, না না, এটা আমার বিশ্বাস হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে বলে থাকেন যেটা আল্লাহ পাকের বাণী, আমি ওমর আজকের আমার অন্তরের ভিতরে বিশ্বাস হয়ে গেল, পৃথিবীর কোনো কবি সাহিত্যিকের লেখা নয়, মুহাম্মাদেরও কথা নয়, নিশ্চিত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন সত্যবাদী। তিনি যে বলেছেন এটি আল্লাহ পাকের বাণী, এটা আমার ভিতরে বিশ্বাস হয়ে গেল। হযরত ওমরের ভিতরে কথাটা বিশ্বাস হয়ে গেল। ও ভাইজানেরা, হযরত ওমর এটা তিনি অন্তরে তিনি মেনে নিলেন। তিনি এমন করে যখন বিশ্বাস করে নিলেন, ওই কোরআনের বাণীটা শুনলেন এবং ফিকির করলেন, অন্তরে বিশ্বাস করে নিলেন। আল্লাহ পাক সেই হযরত ওমরকে আমার আল্লাহ হেদায়াত নসিব করে দিলেন,
হেদায়েত নসিব করে দিলেন। আমার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ ওমর কিংবা আবু জাহিল এই দুইজনার ভিতরে একজনকে যদি ইসলামের মধ্যে প্রবেশ করাতেন।
আমি নবী অত্যন্ত খুশি হতাম। আল্লাহ পাক আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে আমার হাবিব যাতে খুশি, আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তো যাত্রার হেদায়াত দেবেন না, ঠিক কিনা? যিনি হেদায়াতের রাস্তায় আসতে চাইবে আল্লাহ পাক তানাকেই হেদায়াত দেবে। তাই দুজনাই কোরআন শুনলো, আবু জাহিল কোরআন শুনলো, হযরত ওমর তিনিও কোরআন শুনলেন। পার্থক্য, আবু জাহিলের শুনতে ভালো লেগেছিল, ফিকির করেনি, মানেনি। হযরত ওমরের শুনতে যেমন ভালো লেগেছিল, তিনি বিশ্বাস করেছিলেন যে না, এটা মুহাম্মাদের বানানো কোনো কথা নয়, এটা বিশ্বাস আল্লাহর বাণী ছাড়া অন্য কিছু নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অন্তরে বিশ্বাস থাকার কারণেই হয়তো তিনি আবু জাহিলের নেতৃত্বে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান কাটার জন্য বার হয়েছিলেন, কিন্তু পারেননি। ওটি ছিল একটা হেদায়েতের রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন হযরত ওমর পারেননি? উপরন্ত তিনি লেঙ্গা তলোয়ারটা আমার নবীর কদমের পাশে রেখে দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তিনি স্ব ইচ্ছায় এক আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়ে, আমাদের নবীকে নবী বলে বিশ্বাস করে নিয়ে আল্লাহর মনোনীত ধর্ম ইসলামটাকে গ্রহণ করেছিলেন। মাঝখানে অনেক ঘটনা, আমি শুধু সারমর্মটা বললাম।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এবার বলুন, আল্লাহ তো আমাদেরকে কোরআনের ঘরে পাঠিয়েছেন, আল্লাহ তো আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়তের ঘরে পাঠিয়েছেন। তাহলে বলুন, আমরা সে কোরআনকে কতটা মান্যতা দেই, সেই কোরআনের উপরে কতটা আমল করে? আমাদের প্রিয় নেতা, যে নেতার ভিতরে যাররা পরিমাণ ভুল নাই, যে নেতার ভিতরে কোনো রকম সন্দেহ করা যাবে না, সেই আখিরি পয়গম্বর হযরত।